নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে রয়েছে একটি রচনা, আমাদের পরিবার। এই রচনাটি আমি একটি পয়েন্টে ভাগ করেছি, তোমরা দেখতে পাবে যখন ভিডিওটি শুরু হবে। ভূমিকা, আমাদের পরিবার এবং পরিবারে সদস্যদের ভূমিকা, প্রত্যেকের আলাদা আলাদা করে পয়েন্টে আছে এবং তারপরে উপসংহার। আর যদি তোমাদের আমাদের পরিবারকে নিয়ে দশ লাইন বা কুড়ি লাইন রচনা লিখতে হয়, তাহলেও আমার মনে হয় যে এই ভিডিওটা তোমাদেরকে সাহায্য করবে। তাহলে চলো বন্ধুরা, এবার শুরু করা যাক রচনাটা। ভূমিকা। আমার পরিবার হলো আমার সবথেকে প্রিয় ও নিরাপদ আশ্রয়। আমার পরিবারের মতো পরিবারের সাথে থাকতে পেরেছি, এটা ভগবানের অশেষ দান। আমার পরিবারে বৈচিত্র্য রয়েছে। আমার পরিবারের প্রতিটি সদস্য আমার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি পরিবারকে ঘিরে প্রতিটি শিশুর বিকাশ ঘটে, তাই পরিবার প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ। শিশুর প্রথম শিক্ষা শুরু হয় পরিবার থেকে, তাই পরিবারকে প্রাথমিক বিদ্যালয় বলা হয়। জীবনের সকল কঠিন পরিস্থিতিতে পরিবার আমাদের পাশে থাকে। পরিবার আমাদের যে স্নেহ মমতায় ঘিরে থাকে তা অন্য কোথাও পাওয়া যায় না। আমিও এমন একটি পরিবার নিয়ে ধন্য। আমার পরিবার সব সময় আমার শক্তি। এর পরের পয়েন্টে যাচ্ছি এবার আমাদের পরিবার সম্পর্কে। আমাদের পরিবার একটি ছোট পরিবার। আমাদের পরিবারে সদস্য সংখ্যা পাঁচজন, দাদু, বাবা, মা, ভাই ও আমি। এই নিয়ে আমাদের ছোট সুখী পরিবার। আমার বাবা ছোট থাকতে আমার ঠাকুমা মারা যান। আমার দাদু একজন অবসরপ্রাপ্ত মিলিটারি অফিসার। আমার বাবা পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি একটি বহুজাতিক কোম্পানিতে কাজ করেন। আমার মা স্কুলের শিক্ষিকা। আমাদের একটি সুন্দর ছোট দোতলা বাড়ি আছে। আমরা বাবার অফিসের কাছে কলকাতা শহরের কাছাকাছি থাকি।
আমার দাদু এবং বাবা দুজনেই দৃঢ় নীতির শৃঙ্খলাপরায়ণ মানুষ। বাড়িতে তাদের উপস্থিতি আমাদের নিরাপত্তা এবং আশার অনুভূতি দেয়। আর আমার মা, তিনি একজন সুপার ওম্যান। তিনি একই সময়ে এত সুন্দর এবং আত্মবিশ্বাসের সাথে সবকিছু পরিচালনা করতে পারেন, তা না দেখলে বিশ্বাস করা যায় না। এবারে পরিবারের সদস্যদের ভূমিকা এই পয়েন্টে। আমার ভাই ক্লাস থ্রি এ পড়ে। আমি ভাইকে খুব ভালোবাসি। আমি ভাইয়ের সাথে বিকেলবেলা খেলা করি। আমি ক্লাস সেভেনে পড়ি। আমরা খেলতে গিয়ে ছোট ছোট জিনিস নিয়ে অনেক সময় ঝগড়া করি, কিন্তু আমি জানি ভাই সত্যিই আমার যত্ন নেয় এবং আমাকে অনেক ভালোবাসে। মা যদি কখনো রেগে যান ঘর আগোছালো করেছি বলে, ভাই তখন আমাকে আমার মায়ের বকুনি থেকে রক্ষা করে। একইভাবে আমিও ভাইয়ের পাশে থাকি সব সময়। আমার মা ছুটির দিনে আমাদের গল্পের বই পড়ে শোনান, বাবা রবিবার করে আমাদের বেড়াতে নিয়ে যান। আমরা মা বাবার কথা শুনে চলি। কোনো কিছু নিষেধ করলে বাবা বুঝিয়ে বলেন কেন বারণ করছেন। আমরা দাদুর সাথে জগিং করি রোজ। দাদু নিয়ম করে রোজ ভোরবেলা পাঁচটার সময় আমাদের নিয়ে বেরোন। আমার দাদু খুব বই পড়তে ভালোবাসেন। দাদু আমাদের অনেক বই উপহার দেন, কত স্বাধীনতা সংগ্রামীদের গল্প বলেন। দাদুর কাছে বিপ্লবীদের কথা শুনতে শুনতে মনে হয় যেন চোখের সামনে সব দেখতে পাচ্ছি। তাছাড়া আমার দাদু খুব ভালো আবৃত্তি করেন। বাংলা এবং ইংরেজি এই দুই ভাষাতে দাদু অসাধারণ কবিতা বলেন। শেক্সপিয়ারের কবিতা আবৃত্তি করে দাদু কলেজ জীবনে সোনার মেডেল পেয়েছিলেন। খুব যত্ন করে আমার মা সব কাঁচের আলমারিতে গুছিয়ে রাখেন। মা আমাদের খুব ভালো বন্ধু। মায়ের সাথে আমি অনেক গল্প করি। আমার মা যেমন ভালো শিক্ষিকা, তেমন ভালো রান্নাও করেন। আমার মায়ের অনেক গুণ। বাবা খুব ভালো রবীন্দ্রসঙ্গীত করেন। আমি আর ভাই ছুটির দিনে বাবার কাছে গান শিখি, দাদুর কাছে কবিতা আবৃত্তি অভ্যেস করি। আমরা আমাদের পরিবারকে খুব ভালোবাসি।
আমি আমার পরিবারকে আদর্শ পরিবার মনে করি। আমি চিরকাল আমার পরিবারের কাছে ঋণী থাকব। আমি তাদের ছাড়া আমার জীবন কল্পনা করতে পারি না। তারা আমার প্রথম শিক্ষক এবং আমার প্রথম বন্ধু। আমি আমার পরিবারের সাথে সব কিছু শেয়ার করতে পারি, কারণ তারা কখনোই একে অপরকে বিচার করে না। আমার পরিবার আমাকে একজন ভালো মানুষ হতে শিখিয়েছে। বিশেষ বিশেষ উৎসবের দিনগুলোতে, যেমন রবীন্দ্র জয়ন্তী, দোল পূর্ণিমা, বিজয়া সম্মেলনী, জন্মাষ্টমী, সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ছোট্ট করে। মা আর দাদুর তত্ত্বাবধানে সব আয়োজন হয়। আমরা ভাই বোন যতটা পারি সাহায্য করি। দাদু আমাদের কবিতা ও নাটক শেখান। পাড়ার অনেকে অংশগ্রহণ করে। প্রতিবার বিজয় সম্মেলনীতে দাদু নাটক পরিচালনা করেন সবাইকে নিয়ে। আমরা নাটক দেখার জন্যে অপেক্ষায় থাকি। রবীন্দ্র জয়ন্তীতে আমি গতবার চিত্রাঙ্গদা সেজেছিলাম। আমার ভাইও কবিতা বলতে খুব ভালোবাসে। বাবা উৎসবের দিনগুলোতে পুরনো ক্যামেরা বার করে ছবি তোলেন। বাবার ফটোগ্রাফির শখ আছে। এবারে শেষ পয়েন্ট, উপসংহার। আমি ধন্য এবং ভাগ্যবান যে এমন একটি চমৎকার পরিবার আমার আছে, যারা আমাকে জীবনের গুরুত্বপূর্ণ মূল্যবোধ শিখিয়েছে। প্রার্থনা করি আমার মতো সবাই যেন ভাগ্যবান হয়। আদর্শ ও সুখী পরিবারের মূল্য যেন আমরা সবাই বুঝতে পারি। যাদের পরিবার নেই তারা জানে পরিবার না থাকলে কত কষ্ট। প্রতিটি শিশু সুস্থ পরিবারে বেড়ে ওঠার সুযোগ পাক। আমাদের সকলকে পরিবারের মূল্য বোঝা উচিত। পরিবার হলো এমন এক অবলম্বন যার সাথে আপনি আপনার সমস্ত আনন্দ এবং দুঃখ ভাগ করতে পারেন। জীবনের কঠিনতম পরিস্থিতিতে পরিবার আপনার পাশে থাকে। পরিবার আপনাকে উষ্ণতা এবং স্নেহ দেয়, যা আপনি অন্য কোথাও পাবেন না। পরিবারকে অবহেলা করে কখনো কিছু করা উচিত নয়। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি সবচেয়ে মূল্যবান উপহারের জন্যে ঈশ্বরকে অশেষ ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকের রচনা এই পর্যন্তই রইল।